মেয়েরা মেয়েরা টিকটিকি ককরোচকে কেন এত বেশি বেশি ভয়?
हाय हाय, इतना सुकून।
ম্যাডাম, ছাতি না ধকধক করে হার্টবিটটা বেড়ে গেছে এখানে আসার পরে। আর আমি সকলকে আপনি দিয়ে কথা বলি না, কিন্তু এখানে এসে তুমি অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। তোমাকে দেখার পরে না জাস্ট সেই জাস্ট বলো না ওয়াও লাইক এরকম কিছু লাগছে।
আচ্ছা,
আর ড্রেসটাও আপনি একদম মানে সেই লাগছে একদম।
এমনের সার্কাসে লাইফের বাইপাসে কেউ নেই।
এবার তোমাকে বলেই ফেললাম কালী নাগিনকে গান মুখে চলে আসে নাগিন।
আজকে আমি গিয়েছিলাম পূর্ব মেদিনীপুর দেউলিয়া বাজার তিলোত্তমা একাডেমি, যেখানে হাওড়া জেলা ও মেদিনীপুর মিলিয়ে একটা অ্যাওয়ার্ড শো আয়োজন করা হয়েছিল তিলোত্তমা বিউটি পার্লার ও একাডেমি, যেখানে অনেক পার্টিসিপেট তাদের নিজেদের স্কিল এখানে পারফরমেন্স করেছিল। কেউ ডান্স, কেউ গান, আর কেউ বাড়ির পুরনো কাপড় দিয়ে নানা রকম ব্যাগের কালেকশন, এছাড়া আরও অনেক কিছু।
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি।
আর আজকের মুখ্য অতিথি হিসেবে আছে দেবাদ্রিতা বাসু।
একটু নিজের ওপর বেশি, মানে গানের ওপর।
তোমরা অনেকেই টিভির পর্দায় নানা রকম সিরিয়ালে অভিনয় করতে দেখেছো।
তো সেই জায়গা থেকে যখন এই জার্নিটা স্টার্ট করি, এই গ্রামীণ এলাকায় খুব ডিফিকাল্ট ছিল। মানে
সঙ্গে এই তিলোত্তমা অ্যাওয়ার্ড শোতে বয়সেরও কোনো বাধা নেই।
বয়স কত বলেছেন?
Fifty one.
সান্ত্বনা পুরস্কার দেব না, কারণ তার নাম সান্ত্বনা ভৌমিক।
মিস তিলোত্তমা একজনকে বেছে নেওয়া হলেও সবাই কিন্তু এখানে মিস আর মিসেস তিলোত্তমা এই অ্যাওয়ার্ড সঙ্গে বিশাল একটা বড় সম্মানও পেয়েছে।
বয়স কিন্তু মেটার করে না, এটা আজকেও আবার প্রমাণ হলো। একান্ন বছর বয়সে এসব তিলোত্তমা মিস।
ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে যেন জীবনে একটা জয়, বিশাল বড় জয়, বিশাল বড় অ্যাচিভমেন্ট।
তো ম্যাডাম, তিলোত্তমা এসে কি একটু একটু কিছু বললে খুব ভালো হতো।
হ্যাঁ, তিলোত্তমা অ্যাওয়ার্ড শোতে এসে ভীষণ ভালো লাগছে। আর এখানে সবাই ভীষণ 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 মিষ্টি। এত সুন্দর একটা ট্যালেন্ট হান্ট কম্পিটিশন হলো, যার জন্য মানে এখানে এসে জাজমেন্ট করবো কি, তাদের ট্যালেন্ট দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। মানে আমি, তারা কেউ হাউসওয়াইফ, কেউ হয়তো নাচ শেখে না বা জানে না, তাও এসে নাচ করছে। এই যে স্পিরিটটা দেখে খুব ভালো লাগছে। আর সত্যি একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য। আর তোমাকেও অনেক অনেক thanks এখানে আসার জন্য আর এত তারিফ করার জন্য। মাঝখানে হঠাৎ করে আমাকে নাগিন বলে দিল, বাট ঠিক আছে,
না না, গানের গানটার সঙ্গে যাচ্ছে অ্যাকচুয়ালি।
গানটার সঙ্গে কোন গানটা
কালী নাগিনকে জৈসে জুলফে তে
हाय हाय, इतना सुकून।
অ্যাকচুয়ালি কমপ্লিমেন্ট একদম
তো ঠিক আছে, এটা কমপ্লিমেন্ট হিসেবেই নেওয়া যায়, ঠিক আছে। অ্যাকচুয়ালি I love snakes, আমার ভালো, কিন্তু আমি হ্যাঁ I I really love snakes, তো এটা নিয়ে কোনো ইয়ে নেই, কিন্তু ব্যাপার আছে সেটার মধ্যে আমি একটু ভয়ও পাই, অ্যাট the same time ভালো। আমার রেপটাইলসে ভয় ভয় আছে, যেমন রেপটাইলস লাইক টিকটিকি, ককরোচ, এগুলোতে ভয় আছে।
ভালো ভালো। আচ্ছা,
সাপটা
আহ, মেয়েরা মেয়েরা টিকটিকি ককরোচকে কেন এত বেশি, বেশি ভয় পায় কেন অ্যাকচুয়ালি?
জানি না, আমার সহ্যই করতে পারি না আমি টিকটিকি জিনিসটা, মানে আমি যেখানে
মানে টিকটিকি টিকটিকি দেখলে ও এরকম একটা ও এরকম একটা ব্যাপার চলে আসে একদম, তাই না?
মনে not like উ, আমি পুরো মানে একেবারে লাফিয়ে অন্য ঘরে চলে যাব, মানে একটা বাঘ দেখলে বোধহয় অতটা চিৎকার, আমার খুব টিকটিকি, মানে I don't know কেমন একটা গাটা কেমন একটা করে।
আউচ করে উঠবে নাকি? আরে বাপরে, কেমন করে actually.
হ্যাঁ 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 হ্যাঁ।
समझ रहे हो?
So anyway, thank you so much, thank you.
Thank you, thank you madam.
छूना था एक बहाना।
এই দাদার কিন্তু জাজমেন্ট আজকে কিন্তু প্রত্যেকটা একদম নিখুঁত বলা যায়।
হ্যাঁ, কোলাঘাটেই বাড়ি আমার, যদিও পড়াশোনার সূত্রে আমি বহুদিন বাইরে ছিলাম, কিন্তু এখানের সঙ্গে যোগাযোগ আছে এবং এখন তো আরো বেশি করে আছে কোলাঘাটের সঙ্গে। এই ইভেন্টটা তো ব্যাপক লাগলো, কারণ অনেক ধরনের অনেক বয়সের মানুষ ছিল, কেউ একদম একান্ন বছরের মহিলা, আবার কেউ একদম ইয়ং স্টুডেন্ট, এবং তাদের মধ্যে কেউ ছবি হাতের কাজ করে, কেউ নানা রকম, মানে ট্যালেন্ট যে কত রকম হয়। এবং খুব ভাল লাগলো যে একটা বিউটি পার্লার, তারা শুধু বিউটির উপর নয়, তারা ভেতরের ইনার বিউটিটাকেও খুব জোর দিয়েছে। আর দেবাদ্রিতা বসুর সঙ্গে আজকে একসঙ্গে বসে বিচার, তো দুটোই খুব ভালো লাগলো। আপনার ভিডিও আমি দেখি।
আচ্ছা তাই?
হ্যাঁ, আমি জানতামই না আপনার কথা, কিন্তু আমাকে কেউ একজন বললো যে এরকম আপনি, মানে আজকে নয়, সেটা আমি আগেই সেটা আমি জানতাম যে আপনি ভিডিও বানান এবং আপনার ভিডিও আমি দেখি।
আরে thank you দাদা, আগে থেকে thank you.
আপনার
देखो, आप देखो अपना जीवन देखना, एक साल में आप बदल जाओगे। एक साल में चेहरा बदल जाएगा, जीवन बदल जाएगा। नाम जप करो, आध्यात्मिक शक्ति बढ़ाओ, व्यायाम करो, शुद्ध भोजन करो, शारीरिक शक्ति बढ़ाओ, अभी आप बलवान बन जाओगे।